নমস্কার বন্ধুরা, আমি ওখানে আছি সোনামুড়া নতুন বাজার কালাপানিয়া, তো না কালাপানিয়া এলাকাতে। আসলে গত 2 দিন আগে সময় tripura নিউজ চ্যানেলের একটা নিউজ দেখছিলাম, তো মামুন ভাই সেই নিউজটা করছিল যে একটা মেয়ে পায়ের ভীষণ সমস্যা, টাকার লেগে চিকিৎসা করতে পারতেছে না। তো ওইটা দেখেই আমি আজকে এখানে আইলাম। তো আজকের এই ভিডিওতে সবারই একটাই রিকোয়েস্ট, আপনারা যেই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর চেষ্টা করবেন একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করার। তো আমি যতটুকু সম্ভব আমার তরফ থেকে যা করার আমি করার চেষ্টা করুম, আর আপনার মধ্যে যদি কেউ করতে চান help অবশ্যই করবেন। তবে শুধু একটাই রিকোয়েস্ট, আমি চাই ভিডিওটা সবার মাঝখানে যায় পৌঁছুক, এটা ছড়াইয়া যাক। যদি সেই ভিডিও থেকে কোনো আর্নিং আমি করতে পারি তাহলে সেটাও আমি এখানে দেওয়ার চেষ্টা করুম আমার একদম অন্তঃস্থল থেকে।
একদম অসহায় বাড়িঘর, একদম অবস্থা শোচনীয়।
হ্যাঁ, বাড়িঘর একদম অসহায়, তো সবটাই দেখামো ওখানে। এই যে দেখেন বাড়িঘর, তার কি পরিস্থিতি। হ্যাঁ, এই যে চলুন আমরা এখন বাড়ির ভেতরে যাই, দেখেন বাড়ির তার কি পরিস্থিতি। ভীষণই আর্থিক দিক দিয়ে ভীষণই তার মানে খুব খারাপ। ওই মেয়েটা এটাই তো গার্জিয়ানের সঙ্গে কথা কমু, সবার সঙ্গে কথা কমু, আর কি কি সমস্যা আছে সবটা আপনার সঙ্গে আমি শেয়ার করুম, তো আপনারা একটু পাশে থাকবেন। এই সেই ছোট্ট মামুনিটা। মামুনি, তোমার নাম কি গো?
মরিয়ম বেগম।
মরিয়ম বেগম। আর বাবার নাম?
লোকমান মিয়া।
লোকমা মিয়া।
মিয়া।
আচ্ছা, আর তাই না তোমার মা না? ও, আচ্ছা, কি হইছে না হইছে বা কেমনে এমন হইছে, এর কি কি সমস্যা আপনি সবটা কোন খুললা।
হ্যাঁ, মাদ্রাসা স্কুলে গেছে, স্কুল থেকে আইছে, আইয়া কইতে আছে আমি রেখার কাছে গেছি, রেখার কাছে তো আইয়া দিয়ে তানি বইয়া রয়েছে, কিরে তুই বইয়া রয়েছে কিরে? মা আমার মাথা ব্যথা করতে আছে। এই মাথা ব্যথা সারাদিন মাথা ব্যথা করছে, রাত্রে হয়েছে রে জ্বর হয়েছে, জ্বর হয়েছে। আমরা এদিকে একটা ডাক্তার আছে, এমনি তান বই না, এই ডাক্তারতে ওষুধ আনছি, আনছি কোনো কমছে না জ্বর। তারপরে দনফুন নিছি, দনফুন নেওয়ার পরে ম্যাডামে কইতে আছে পরীক্ষা করানোর লাগে, পরীক্ষা করানোর লাগে কইছে রে, কইছে কইতে আছে ডেঙ্গু জ্বর। ডেঙ্গু জ্বর আমার কোনো ভর্তির কথা কেন কিছু কইছে না, আমার ওষুধ দিয়ে দিছে, মানে এতটি জ্বরের পরে দিছে, কইছে যত্ন করানোর লাগে, বাড়িতে আইনা মানে ফল ফসারি খাবানোর লাগে, মানে গাটা মুছানোর লাগে, মানে এখান করতাম। করানোর পরে 4 দিনের দিনও তাইনেরা আমি শোয়াইয়া আমি দুধ রোজ দুধ আনতাম গেছি, আইয়া দিয়ে তানে বিছনার ভিতরে ফেসাব করে দিছে। কিরে মা তুই ফেসাব করে দিছ? মা আমি কইতাম পারি না। তুই কি রে কইতে পারস না? আমি তারে ধমকি দুটা দিছি, দেওয়ানোর পরে কান্দে দিছে, কান্দে দেওয়ানোর পরে কইতে পারে না। আর স্নান টান করাইছি, করাইয়া আমি ফুসকুনি জামা সব লইয়া গেছি দুইটা, লইয়া ধুইয়া ইয়া দিয়ে আরেকবার ফেসাব করে দিছে, মানে ফাঁসা গেলা মানে একদম ফুস নাই।
ও আচ্ছা, মানে একদম অবসের মতোই আছে গা।
হ্যাঁ, ওইয়া গেছে। তারপরে তাড়াতাড়ি আমি গাড়ি ফোন দিছি, গাড়ি ফোন দিয়ে দনপুর হসপিটাল নিছি। নেওয়ানোর পরে লগে লগে তারা 3টা ইঞ্জেকশন দিছে কোমর, ইঞ্জেকশন দেওয়ানোর পরে একটু হুঁশ হয়েছে, হওয়ানোর পরে মানে ব্যথাটা গেছে না। 5 দিন রাখছে, রাখিয়া পরে ছুটি দিয়ে দিছে। দেওয়ানোর পরে জ্বর ছাইরা দিছে। জ্বর ছাইরা দেওয়ার পরে বাইতে এসে 3 দিনের দিন আর একবার জ্বর হচ্ছে। উঠানোর পরে আমি মেলাঘর হসপিটাল নিছি। নেওয়ানোর পরে তারা এদিকে 2 দিন রাখছে। রাখিয়া সাইরা আমারে কইতে আছে এর অবস্থা খারাপ, এর 4টা 5টা রোগ আছে, এর জিবি হসপিটাল অফার করে দিছে। এদিকে গেছে রে, ওইখান কসারি কইছে, মানে যে যে রোগের কথা মেলাঘর কইছে, মানে এ রোগ নাই, মাইয়ার ডেঙ্গু অবস্থা, মানে এই অবস্থা হইয়া গেছে, মানে রক্ত নাই শরীরে, মানে তার শরীরের ভিতরে যে হাড়টা আছে না, পাড়ের ভিতরে যে লোটটা আছে না, এই লোটটা শুকাইয়া গেছে। তারপরে 2 বোতল রক্ত দেওয়া হয়েছে, একটা বড় রক্ত কিনা দেওয়া হয়েছে, আর একটা রক্ত মানে তার সরকারি ভাবে দেওয়া হয়েছে। বেজি মারার থেকে যাইয়া মানে যে রোগটা রক্ত দিছে, ব্লাড দিছে, এই রোগটার বাড়ি হয়েছে বেজি মারা মুস্তান বাড়ির নামটা কিতা কইছে আমার হে টুটুক মনে নাই।
আপনারা জিবিতে কতদিন চিকিৎসা করছেন?
পুরা 3 মাস আছিল।
ওখানে ডাক্তারে কি কইছে যে চিকিৎসা করতে গেলে কত টাকা লাগবো বা হ্যাঁ কি করতে হইব, সব এসব কিছু কইছেন ডাক্তার?
এখন ডাক্তারের কাছে আমি Agartala নিছি না, এদিকে শোনা একটা ডাক্তার আইয়ে, এটা জীবিত থেকে আইয়ে আড্ডির ডাক্তার দেয় পরে কইছে যে এটুকু আড্ডিটা মানে এটা ক্ষয় যেতে যেতে মানে একদম নষ্ট হয়ে গেছে, মানে এটা এক মাস হ হ এদিকে হ জয়েন্টের এই যে।
কোমরের এই জায়গাতে জয়েন্টে না?
তো এক মাসের ওষুধ দিছে, যদি কইছে ওষুধের দ্বারাতে একটু কমে অপারেশন করা লাগবে না, যদি দেখছে এটা কমছে না তাহলে এটা অপারেশন করা লাগবে, তুমি কিছু টাকাও জোগাড় করো। আর আয়ুষ্মান কার্ড আছে নি? তাই আমি কইছি না, আয়ুষ্মান কার্ড হইছে না। আর কখনো আয়ুষ্মান কার্ড করতাম গেছে রে, আমরা অনলাইন হইছে না, অনে পরে অনকা এলাকা আয়ুষ্মান কার্ডটা করতে আসেনি, এই 2 দিন দৌড়াদৌড়ি করানোর পরে এখন কইছে এটা হইব।
আপনারা এটার লাগে আয়ুষ্মান কার্ডটার লাগে কারোর কাছে গেছেন নি ওখানে?
হ, আমি গেছি, আমরা তার স্কুলের মাস্টারে আমার লগে মানে এটা সহযোগিতা করতে পারছে।
তো যারাই আমার ভিডিওটা দেখেন, যদি সম্ভব হয় তাইলে যাতে আয়ুষ্মান কার্ডটা খুব তাড়াতাড়ি হয়, আপনারা একটু ব্যবস্থা করে দিবেন। এটাই আমার আপনার কাছে রিকোয়েস্ট, যারা এই দায়িত্বে আছেন, মেয়েটার কথা চিন্তা করে অন্ততপক্ষে এই কাজটা আপনারা খুব তাড়াতাড়ি করে। ও, তুমি হাঁটতে পারো না একদম না?
জি না। লাঠি পাটি দিয়ে জি।
লাঠি পাটি দিয়ে হাঁটো না? হ্যাঁ, বয়স কত হনে?
10 বছর।
মাত্র 10 বছর।
হ। আমি রেখার কাজ টাজ করে এইভাবে মানে সংসারটা চলতে আছে, মানে হেরও একটা হাত ভাঙ্গা, পাওটা ভাঙ্গা, মানে জোর দিয়ে মানে কোনো কাজকর্ম করতে পারে না, মানে এরকম এলো বাড়িতে আছে, শুয়ে রইছে, এরও শরীর ভালো না।
তারার যেই bank account, Google pay তো আছে না? তারার Google pay, bank account আমি সমস্ত কিছু ভিডিওর মধ্যে দিয়া দেবো, আপনারা ওইখান থেকে নিয়ে নেবেন যারাই সহযোগিতা করতে চান। আর যারা সহযোগিতা করতে পারতেন না, আপনার কাছে অনুরোধ, ভিডিওটা শেয়ার করবেন। আর যেহেতু অনেক ইফতার, তো ইফতারে আমি আইলাম, তার লেগে ছোট্ট একটু কিছু আমি নিয়ে আইলাম, ফল টল নিয়ে আইলাম, কারণ ইফতার মতো খালি হাতে আওয়া যায় না, যতটুকু সম্ভব আমি নিয়ে আইলাম। আর আমার তরফ থেকে ছোট্ট জিনিসটি আমি আনলাম, এই যে মামুনি তোমার লেগা, তোমরা ভাই বোনের লেগা। এই যে ধরেন, এটা আমি আপনার লেগে আনলাম, আপনার লেগে।
হ্যাঁ, এটা আমার তরফ থেকে মানে যতটুকু সম্ভব ছোট্ট একটা অনুদান দিলাম আর কি। আর আর ভিডিওর মধ্যে যদি সবাই সহযোগিতা করে তাহলে তো আশা করি একটা ভালো help অবশ্যই হইব।
আমরা মাধ্যমে এখন পর্যন্ত ৬,০০০ টাকা নিউজের মাধ্যমে।
হ্যাঁ, ওনার মাধ্যমে 6,000 টাকা উঠছে না।
sanu family vlog কে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা নিউজ দেখার পরে ওনারা এসেছেন। গত আরো 3-4 মাস আগেও সোনামুড়া রবীন্দ্রনাথের একটি ঘটনা, সালমা উম্মে সালমার একটি ভিডিও ওনারা করেছিলেন, তখনও আপনারা সাড়া দিয়েছেন। উম্মে সালমার ওই ভিডিওর কারণে, আমরা নিউজের কারণে কিন্তু উম্মে সালমা যে অপারেশন হয়ে চিকিৎসা হয়ে এখন সে বাড়িতে সুস্থ আছে। আপনারা চাইলে উম্মে সালমার মতন আরো একটি নাবালিকা মেয়েকে সুস্থ করতে পারবেন। আপনাদের একজন প্রতিটি জনের শেয়ার এবং যা যে যতটুকু পারেন দিয়ে সাহায্য করুন। আর আমাদের তরফ থেকে, পরিবারের তরফ থেকে আপনার sanu family vlog কে অসংখ্য ধন্যবাদ জানাই আসার জন্য।
আর আসলে সময় tripura যে নিউজ চ্যানেলটা, এটার আমি বরাবরই তারা তোমরা একটা জিনিস আমি দেখি যে এসব যে হেল্পিং ভিডিও না তোমরা খুব বেশি করো। আর যখনই আমি দেখি তো মানে তোমরার ভিডিও থেকে কিন্তু আমি এই ইনফরমেশনটা পাই। তো অসংখ্য ধন্যবাদ। আশা রাখুন ভবিষ্যতে এরকম ধরনের নিউজ তোমরা করবা। আর তোমরা নিউজের মাধ্যমে অনেক যে অসুস্থ রোগ বা মুমূর্ষু রোগীরা অনেক সহযোগিতা পায়, help হয়। এটার লেগা সময় tripura কে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা তো বাড়িঘর দেখলেন আর কথাবার্তা শুনলেন। তো যারা একটু কর্তব্যরত চিকিৎসকরা আছেন, যদি কোনো সহৃদয় ব্যক্তি থাকেন তাইলে একটু যদি সহযোগিতার হাত বাড়ায় দেন তাইলে ভীষণ ভালো হইব। আর জনসাধারণ যারা আছে আপনারা সবার কাছে আমার রিকোয়েস্ট, যতটা সম্ভব আপনারা সহযোগিতা করার চেষ্টা করবেন। আর যে যাই পারেন 5 টাকা 10 টাকা 20 টাকা যে যাই পারেন তা দেওয়ার চেষ্টা করবেন। আর একটা অনুরোধ আমার, তো অনেকে ভাবেন যে না আমি সহযোগিতা করতে পারতাম না, আমি একটা কমেন্টও করতে পারতাম না, নিজের কাছে নিজে হয়তো অনেকে এরকম ভাবেন না যেহেতু সহযোগিতা করতে পারছি না আমি সেখানে কমেন্ট করতাম না। তো আপনার কাছে রিকোয়েস্ট, অন্ততপক্ষে এই ভিডিওটার মধ্যে একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করবেন। তো এটা করার মানে কি, তাহলে কি হয় অন্যত্র ছড়াইবো ভিডিওটা, যখন অন্যত্র ছড়াইবো না তখন সেরকম হয়তো এমন কোনো ব্যক্তির কাছে যাইয়া পৌঁছবো যার সেই ক্ষমতা আছে মেয়েটাকে সহযোগিতা করার। তো এইটাই আপনারা রিকোয়েস্ট, অন্ততপক্ষে এই ভিডিওর মধ্যে আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর আমার তো সেরকম সামর্থ্য না, যতটুকু সামর্থ্য ততটুকু আমি করার চেষ্টা করুম।
তো দেখেন এত ফুটফুটে সুন্দর যে বাচ্চাটা এখন লাঠি ভর দিয়ে হাঁটতাছে, তাও খুব বেশি হাঁটতে পারে না, কেউ ধরে রাখতে হয়। কারণ জন্মের থেকে যেহেতু এরকম আসতো না, হঠাৎ করে এরকম হয়েছে। তো এটা খুবই বেদনাদায়ক। তো প্লিজ আপনারা সবাই একটু অবশ্যই সহযোগিতা করবেন।